আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আজকে আপনাদের সামনে ঈদের পরে প্রথম আজ আপনাদের মুখোমুখি হচ্ছি। কারণ ঈদের দীর্ঘ ছুটি ছিল, আপনারা জানেন যে ঈদে আমাদের প্রায় 10 দিন ছুটি ছিল। ছুটি শেষ করে গতকাল আমরা অফিস ওপেন করেছি। ইনশাআল্লাহ আজকে থেকে পুরো দমে আমাদের বিজনেস চলছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে মালের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যে কারণে আমরা নতুন ভিডিও করছি না। অনেক মালের দাম বৃদ্ধি হওয়ার কারণে কিভাবে কি করব না করব বুঝে উঠতে পারছি না। আপনারা যারা মার্কেটিং করছেন আপনাদেরকে নিয়ে খুব টেনশন হয়। এটা নিয়েই বসছিলাম যে আমরা একটা নির্দিষ্ট রেট করে দিলে আপনাদের জন্য সুবিধা হয়, আর রেটটা এমনভাবে করতে হবে যাতে করে আপনারাও চলতে পারেন। যে পরিমাণে মালের দাম বাড়ছে সেই পরিমাণে যদি আমরা মালের দাম বাড়াইতে যাই তাহলে তো মার্কেটে আপনারা টিকে থাকতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, এই জন্যই আমরা মালের দামটা একটু চেষ্টা করেছি যতটুকু কমের মধ্যে রাখা যায় এবং ভালো কোয়ালিটি দেওয়া যায়। আর তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি ব্র্যান্ড, একদম আনকমন, আপনাদের জনপ্রিয় অনেক ভালো কোয়ালিটির একটি ব্র্যান্ড, কচি পাতা চা। আপনারা দেখছেন কচি পাতা চা, খুব চমৎকার প্যাকেট, ফয়েল প্যাকেট। এটা মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন না। হ্যাঁ, এটা খুবই মানে ভালো কোয়ালিটির চা আমরা সরবরাহ করছি, কচি পাতার চা। খুবই চমৎকার প্যাকেট এবং ফয়েল প্যাকেট, আপনি দেখেন ফয়েল প্যাকেট। যদিও আমরা রেডিমেড হিসেবে বিক্রি করছি, কিন্তু এটা রেডিমেড না, তারপরেও আমরা রেডিমেড হিসেবেই বিক্রি করছি। আপনারা এই ফয়েল প্যাকেটের কচি পাতা চা পাতা পিডি এবং বিওপি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা প্যাকেটে। 100 টাকা প্যাকেটে আপনারা এখন থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কচি পাতা চা। কচি পাতা চা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা প্যাকেটে, পিডি এবং বিওপি সাইজ। সিডি এবং ডাস্ট যারা নিয়ে কাজ করতে চান তাদের জন্য 120 টাকা। পিডি এবং বিওপি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 100 টাকা প্যাকেটে। প্রতি বস্তা আমাদের থাকে 60 কেজি, প্রতি বস্তার দাম হচ্ছে 12,000 টাকা। আপনারা যারা অর্ডার করতে চান 1000 টাকা অ্যাডভান্স করবেন, 11,000 টাকা আমরা কন্ডিশন করে দিব। তো আর আরেকটা জিনিস আপনারা জানতে চান যে ভাড়া আমরা দিব কিনা, হ্যাঁ, প্রতি বস্তায় আমরা 60 কেজির সাথে 1 কেজি দিয়ে দিব, 61 কেজি, 1 কেজি আমরা ভাড়ার জন্য আপনাদেরকে দিয়ে দিই, যাতে করে আপনাদের ভাড়ার সমস্যাটা না থাকে। তো প্রিয় ভিউয়ার্স, 61 কেজি পাবেন প্রতি বস্তায়, প্রতি বস্তায় 61 কেজি পাবেন, দাম পড়বে 12,000 টাকা, অর্থাৎ 122 প্যাকেট থাকবে আপনার এক বস্তায়। পিডি এবং বিওপি সিডি ডাস্ট যেটাই আপনি নেন না কেন, পিডি এবং বিওপি পড়বে আপনার 12,000 টাকা বস্তা। প্রতি বস্তায় আমরা দুই প্যাকেট করে দিয়ে দিব ভাড়ার জন্য। আর আপনারা অনেকেই আছেন যারা আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে বলেন যে ভাই দাম একটু কম করা যাবে কিনা। আসলে এই ধরনের কোনো সিস্টেম আমাদের নাই। কোম্পানি থেকে যেটা রেট নির্ধারণ হয় আমাদের সেই রেটেই, এখানে দাম কম বেশি করার কোনো সুযোগ নেই। আপনারা দেখছেন, এই যে দেখেন হাফ প্যাকেট, প্রায় হাফ প্যাকেট চা, এটা কিন্তু বিওপি দানা, প্রায় হাফ প্যাকেট চা। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমরা করেছি স্বল্প রেটের মধ্যে। যারা সাইকেলিং করছেন বা যারা আপনারা বিজনেস করছেন লোকাল প্যাকেট নিয়ে, তাদের জন্যই আমরা এই প্রোডাক্টটি করেছি। মাত্র 200 টাকা কেজিতেই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কচি পাতা পিডি এবং বিওপি সাইজ। প্রতি প্যাকেট পাচ্ছেন আমাদের কাছ থেকে 100 টাকায় পিডি এবং বিওপি। সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 120 টাকা প্যাকেটে, 240 টাকা কেজিতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই রয়েছেন আমাদের সাথে দামাদামি করেন, প্লিজ দামাদামি করার কোনো সুযোগ নাই। এই কথা বলে শুধু শুধু আমাদেরকে আপনি বিভ্রান্ত করবেন না। আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা পাবেন প্রতি বস্তা 12,000 টাকায় পিডি এবং বিওপি, সিডি এবং ডাস্ট পাবেন 14,400 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে 1000 টাকা অ্যাডভান্স করবেন। বাদ বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে বাংলাদেশের কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিস যে এলাকায় যায় আমরা সেই এলাকা পর্যন্ত দিতে পারবো, যেই পর্যন্ত কন্ডিশন রয়েছে সেই এলাকা পর্যন্ত আমরা সরবরাহ করতে পারবো আপনার কচি পাতার চা। এই চাটি আপনি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। যারা চা পাতা নিয়ে কাজ করতে চান, ইনশাল্লাহ আশা করি এই চাটি নিয়ে কাজ করলে আপনি মোটামুটি ভালো ফলাফল মার্কেট থেকে পাবেন। প্রিয় ভিউয়ার্স, যারা মাল ডেলিভারি পেতে চান 3টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন বা 4টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন, তাহলে সেদিনই মালটা ডেলিভারি দেওয়া সম্ভব হবে। 5টার পরে যারা মালের অর্ডার করবেন তাদের মালটা পরবর্তী ডেটে আমরা সরবরাহ করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কচি পাতা চা নিয়ে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, আর শুক্রবার ব্যতীত, কারণ শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শুক্রবার আমাদের কোনো কার্যক্রম থাকে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি মালটি অর্ডার করতে পারেন। আরেকবার দেখাচ্ছি আমি কচি পাতার চা, মোটামুটি ভালো কোয়ালিটির চা, ইনশাল্লাহ আশা করি এটা দিয়ে মার্কেট করলে আপনি মোটামুটি মার্কেটে টিকে থাকতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই, থাকতে চাই, থাকতে চাই। ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।